আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি তৌহিদা ইসলাম। বিশ্বের অন্যান্য স্থানের মতো আজ দেশে পালিত হচ্ছে বিশ্ব জনসংখ্যা দিবস। দিবসের এবারের প্রতিপাদ্য অন্তর্ভুক্তিমূলক উপাত্ত ব্যবহার করে সাম্যের ভিত্তিতে সহনশীল ভবিষ্যৎ গড়ি। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিবসটি উপলক্ষে পৃথক বাণী দিয়েছেন। জয়পুরহাটে পরিবার পরিকল্পনা বিভাগের উদ্যোগে বিশ্ব জনসংখ্যা দিবস উপলক্ষে সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে আলোচনা সভা এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক সালেহিন তানভীর গাজী এতে প্রধান অতিথি ছিলেন। অনুষ্ঠানে পরিবার পরিকল্পনা কার্যক্রমে কৃতিত্বপূর্ণ অবদান রাখায় 10টি ক্যাটাগরিতে 4 জন শ্রেষ্ঠ কর্মী এবং সরকারি ও বেসরকারি 6টি প্রতিষ্ঠানকে পুরস্কৃত করা হয়। উজানের ঢলে এবং থেমে থেমে ভারী বৃষ্টিপাতে রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলায় বিভিন্ন নদ নদীর পানি কোথাও হ্রাস, কোথাও বা বৃদ্ধি পাচ্ছে। এ অবস্থায় এখন বন্যা পরিস্থিতি স্থিতিশীল রয়েছে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, আগামী 24 ঘন্টায় দেশের উত্তরাঞ্চল ও এর উজানে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এতে করে তিস্তা, ধরলা ও দুধকুমার নদীর পানি বৃদ্ধি পেতে পারে। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, রংপুরে তিস্তা নদীর পানি গত 3 ঘন্টায় কাউনিয়া পয়েন্টে 8 সেন্টিমিটার কমে আজ দুপুর 12টায় বিপদসীমার 29 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল। আমাদের লালমনিরহাট সংবাদদাতা জানান, তিস্তা নদীর পানি আরও কমেছে। তিস্তার পানি গত 3 ঘন্টায় ডালিয়া পয়েন্টে আরও 2 সেন্টিমিটার কমে আজ দুপুর 12টায় বিপদসীমার 75 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল। ধরলা নদীর পানিও কমেছে। পানি কমতে থাকায় নদী তীরবর্তী নিম্নাঞ্চলগুলোতে সৃষ্ট সাময়িক বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। পানি উন্নয়ন বোর্ডের বরাত দিয়ে আমাদের জেলা সংবাদদাতা জানিয়েছেন, গত 3 ঘন্টায় ব্রহ্মপুত্র নদের সবকটি পয়েন্টে পানি আবারও বাড়তে শুরু করেছে। ব্রহ্মপুত্র নদের পানি হাতিয়া পয়েন্টে 1 সেন্টিমিটার বেড়ে আজ দুপুর 12টায় বিপদসীমার 43 সেন্টিমিটার, নুনখাওয়া পয়েন্টে 2 সেন্টিমিটার বেড়ে বিপদসীমার 36 সেন্টিমিটার এবং চিলমারি পয়েন্টে 1 সেন্টিমিটার বেড়ে বিপদসীমার 50 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। একই সময়ে ধরলা, তিস্তা, দুধকুমার নদের পানি কমে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল। এদিকে গতকাল বিকেলে কুড়িগ্রাম জেলা পরিষদের উদ্যোগে সদর উপজেলার ভোগডাঙ্গা মডেল কলেজ মাঠে ও ঘোগাদহ ইউনিয়নের খামার রসুলপুর নদী ঘাটে 600 পরিবারের মধ্যে চাল, ডাল, তেল, লবণ, খাবার স্যালাইন, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট সহ বিভিন্ন সামগ্রী বিতরণ করা হয়েছে। এ সময় অন্যান্যের মধ্যে জেলা পরিষদ চেয়ারম্যান আনম ওবায়দুর রহমান ও প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ফিরোজুল ইসলাম উপস্থিত ছিলেন।
কুড়িগ্রামের রাজীবপুর উপজেলায় বন্যা কবলিত এলাকার পানিবন্দী মানুষকে রক্ষা করতে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট ও বিশুদ্ধ পানি সংরক্ষণের জন্য কন্টেইনার বিতরণ করা হচ্ছে। আজ রাজীবপুর সদর ইউনিয়ন পরিষদ চত্বরে বিতরণ কাজের উদ্বোধন করেন উপজেলা পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ শফিউল আলম। উপজেলা নির্বাহী অফিসার তানভীর আহমেদ এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। কর্মসূচির আওতায় ইউনিয়নের 105টি পরিবারের মধ্যে 2টি করে কন্টেইনার ও 50টি করে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট বিতরণ করা হচ্ছে। উল্লেখ্য, গত দুদিনে উপজেলার কোদালকাটি ও মোহনগঞ্জ ইউনিয়নের প্রায় 300 পরিবারের মধ্যে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট ও বিশুদ্ধ পানি সংরক্ষণের জন্য কন্টেইনার বিতরণ করা হয়েছে। এদিকে গাইবান্ধায় নদ নদীর পানি আবারও বাড়ছে। বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতি হলেও ব্রহ্মপুত্র, ঘাঘট ও তিস্তা নদীর পানি বাড়ছে। ব্রহ্মপুত্র নদের পানি গত 3 ঘন্টায় ফুলছড়ি পয়েন্টে 1 সেন্টিমিটার বেড়ে আজ দুপুর 12টায় বিপদসীমার 41 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। একই সময়ে ঘাঘটের পানি শহরের নতুন ব্রিজ পয়েন্টে 7 সেন্টিমিটার কমে বিপদসীমার 5 সেন্টিমিটার নিচ দিয়ে ও করতোয়ার পানি চক রহিমাপুর পয়েন্টে 2 সেন্টিমিটার কমে বিপদসীমার 118 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল। গত 24 ঘন্টায় জেলায় 92 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। খেলার খবর কাবাডি। জেলা পুলিশ রংপুরের আয়োজনে পুলিশ লাইন্স মাঠে আন্তজেলা কাবাডি বালক ও বালিকা প্রতিযোগিতা 2024-এর ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী গতকাল অনুষ্ঠিত হয়। বালক কাবাডি দলের ফাইনালে পীরগঞ্জ দলকে পরাজিত করে পীরগাছা দল এবং বালিকা কাবাডি ফাইনালে বদরগঞ্জ দলকে পরাজিত করে রংপুর কোতোয়ালি সদর দল চ্যাম্পিয়ন হয়েছে। খেলা শেষে জেলা প্রশাসক মোহাম্মদ মোবাশ্বের হাসান প্রধান অতিথি হিসেবে পুরস্কার বিতরণ করেন। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, দিনাজপুর, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, যশোর, কুষ্টিয়া, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার ও সিলেট অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে অস্থায়ীভাবে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দর সমূহকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে 6টা 45 মিনিটে।